আপনাদের জন্য চলে এসেছি এই মুহূর্তে অনলাইনের সবচাইতে ভাইরাল টপ সেলিং হুডি অফার প্রাইজের অফার নিয়ে অনেকেই আমাদের মুতাকিন বোরকার পরে আমাদের মানহা অফার চেয়েছিলেন তো আপনাদের কথা রাখার জন্য কিন্তু মানহা চলে এসেছি অফার প্রাইজে দেওয়ার জন্য আপনারা করে ধরে মোটামুটি জানেন এবং আমরা কিন্তু নিজেদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি যা দেখাচ্ছি ভিডিওতে আপনারা সেম ভাবে এই লোকেশনে এসেই দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন হাতে রয়েছে মানহা সেট এর জিলবাবের পোষণটা দুবাই চেরি ফেব্রিক চমৎকার একটি ডিস্টেন্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন থুতনিতে থাকবে এলাস্টিক এখানে লুপ থাকবে ফিটিং করে ওয়ার করার জন্য এবং কপাল ঢাকার জন্য ক্যাপ স্লিপসের পোশনটায় কোন পর্যন্ত কাট করা এখানে বাটারফ্লাই এবং লুপ রয়েছে দুবাই চেরি ফেব্রিক্স এ তৈরি করা ফোর পিসের এই সেটটা একদম সেম কোয়ালিটি ধরে রেখে আমরা দিচ্ছি অফার প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো টাকা আমি ওয়ার করে দেখাচ্ছি এই প্রোডাক্টটা আপনারা দেখতে পারবেন এটা সাইজের মেজারমেন্ট কতটা ফ্রি সাইজের আর এটা খুব সহজে আপনারা ওয়্যার করতে পারবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রুতনির পোষণটা এলাস্টিক কপাল ঢাকার ক্যাপ এখানে লুফ আপনারা পাবেন তার পাশাপাশি যে হিজাবটা দেখতে পাচ্ছেন হিজাবে কোন পর্যন্ত কাট করা এবং এখানে কিন্তু বাটারফ্লাই এবং লুফ থাকবে ফ্রন্ট ফ্রন্টাইটে দেখেন কতটা ফ্রি সাইজের ব্যাক প্যানেলটা আরও বেশি লং ভিডিও করি আপনিও এভাবে আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের সম্পর্কে যা বলা হচ্ছে যা দেখানো হচ্ছে আপনি নিজে দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের এবং আউটলেট জিলবের নিচেই থাকবে হচ্ছে একটি আবাহা যেটা হচ্ছে চমৎকার একটি শর্ট আবায়া পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে সেম রাফেল করা রয়েছে একটু ক্লোজলি দেখেন এটা ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে এবং ব্যাক প্যানেল ও রাফেল থাকবে চমৎকার ভাবে এখানে রাফেলিং করা রাফেল করা রয়েছে এটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা শুধু শোল্ডার টুকু সুইং করা এবং স্লিপসের পোর্শনটা সুইংলেস খুবই প্রিমিয়াম দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটার আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু এবং ফিফটি সিক্স আবারও বলছি অফার প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা পঁচিশশো টাকার মধ্যে ফোর পিসের খাস পর্দাশীল হুডি সেট এটার গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন আশা করি লাইভ ভিডিও চলছে যা দেখাচ্ছি তাই পাবেন ইনশাল্লাহ এবং আপনিও ওইভাবে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন এই ওয়ার করলে ফ্রন এন্ড ব্যাক টানলে অটোমেটিক রাফেল পরে থাকবে দেখতে পাচ্ছেন রাফেল খুবই চমৎকার ভাবে রাফেল পরে থাকবে বডি হবে ফ্রি সাইজ এর আটতল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্ট এর থাকবে বডি ফিটিং এর জন্য প্লাস এখানে কিন্তু স্মুথ একটি জিপার আপনার পেয়ে যাবেন দেখে পাচ্ছেন ব্ল্যাক কালার এর স্মুথ একটি জিপার আপনার এখানে পাবেন এবং এটা স্লিপ টা খুবই গর্জিয়া স্লিপস দেখতে পাচ্ছেন এখানে রাফেল রয়েছে চমৎকার রাফেল থাকবে প্লাস হচ্ছে প্রিমিয়াম স্ল্যাব বাটন রয়েছে সাইজ হবে চারটা করে আপনারা যে কেউ নির্দ্বিধায় অফার প্রাইজে প্রোডাক্টটা পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করে ফেলবেন প্রোডাক্ট যাওয়ার পর প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন থ্রি লেয়ারের নিক রয়েছে ফ্রন্ট সাইডে নোজ নেক ব্যাক প্যানেলে দুইটা লেয়ারিং যেখান থেকে একটিকে সামনে এনে চোখ দেখে খাস পর্দা করতে পারবেন ফোর পিসের এই সেট আর এই সেটটাই দিচ্ছি আমরা আপনাদের অফার প্রাইজে দেখা হচ্ছে এই টেপের আরো বেশ কয়েকটা অফার প্রাইজে হুডি সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম